Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার WBP class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস সামনের কলকাতা পুলিশ কনস্টেবলকে টার্গেট করে। আজকে তোমাদের 2006-এর যে সাব ইন্সপেক্টর পরীক্ষা হয়েছিল তাতে যে 25টি অঙ্ক ছিল সেখান থেকে আলোচনা করবো। দেখো প্রিভিয়াস ইয়ার এইগুলোতে না রিজনিং ছিল না, তো তোমাদেরকে আমি রিজনিং ক্লাস করবো ভাবছিলাম, তো দেখলাম তারপরে যে এই ক্লাসগুলোতে রিজনিংই নেই, তো সেই জন্য করছি না। যেগুলোতে সেখান থেকে রিজনিং শুরু হয়ে যাবে সেখান থেকে তোমরা রিজনিং ক্লাসটাও পেয়ে যাবে অবশ্যই, কারণ রিজনিং ক্লাসটা এর আগে করানো হয়নি। তো তার জন্য যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government Jobs, are the mission WBP 2021-এ WBP special একটা গ্রুপও আছে, সেখানে তোমরা PDF এর জন্য জয়েন হতে পারো এবং ভিডিও রিলেটেড ইনফরমেশনও সেখান থেকেই পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে 27টা কোশ্চেন, এর আগেও বেশ কিছু ক্লাস তোমরা করে ফেলেছো অলরেডি প্রিভিয়াস ইয়ার, কিন্তু এখানে বেশ কিছু অ্যাড হয়েছে নতুন এবং নতুন কিছু স্টুডেন্টও অ্যাড হয়েছে, সেই কারণে আমরা আবার এটাকে একবার রিভাইজ হিসাবে তোমরা দেখে নাও বা রিভাইজ হিসাবে তোমরা করে নাও। তো আজকে আমাদের WBSI 2006-এর যে ম্যাথ ছিল সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো, 25টি অঙ্ক। ওকে, তো আজকে প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, যে কোনো বৃত্তের পরিধি ও ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে বৃত্তটির ব্যাসার্ধ কত হবে। তো এখানে কি আছে, বৃত্তের পরিধি আর বৃত্তের ক্ষেত্রফল এই দুটো সমান। তো বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে কি হয়, বৃত্তের পরিধির সূত্র হয় 2 পাই আর, আর বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। ঠিক, তাহলে এখানে কি বলেছে, এই দুটো সমান, এই দুটো সমান যদি হয় দেখো পাইকে উভয় সাইডে তুমি কেটে দাও, তাহলে পেয়ে যাচ্ছ কি 2r সমান আর স্কোয়ার। এবার এখানে আর অপশনস গুলো দেখো 1 2 3 আর 4, তাহলে এখানে কোনটা আর এর জায়গায় 1 2 3 এবং 4 কোনটা বসালে মিলছে। দেখো 2r আর আর স্কোয়ার এটা একমাত্র 2 এর ক্ষেত্রে হয় না, 2কে 2 দিয়ে গুণ করলে যা হয় 2কে স্কোয়ার করলেও তাই হয়, দুটো ক্ষেত্রে 4 আসে। তাহলে এখানে আর এর পর দেখো 2 into 2 equal to 2 square, যেটা উভয় পক্ষে সমান আসবে তবেই। অন্য একে 1 হলে এখানে আসবে 2, এদিকে আসবে 1, 3 হলে এদিকে আসবে 6, এদিকে আসবে 9। দেখো সেটা মিলবে না বা সমান হবে না, কেবলমাত্র 2 এর ক্ষেত্রে সেটা সমান হবে। তো অপশন নাম্বার সি সঠিক উত্তর হয়ে যাবে, যে ব্যাসার্ধ হচ্ছে 2 সেন্টিমিটার বা 2 একক। ওকে, পরবর্তী অঙ্ক, একটি ধনাত্মক সংখ্যা থেকে এর ধনাত্মক বর্গমূল বিয়োগ করলে বিয়োগফল 110, তাহলে সংখ্যাটি কত? তো কি বলেছে, একটি ধনাত্মক সংখ্যা এ, সেখান থেকে তার বর্গমূল যদি বিয়োগ করি তাহলে সংখ্যাটি হয় 110। এইটা থেকে আমি কি কি বুঝতে পারছি, এক দেখো 110 একটা পূর্ণ সংখ্যা, তার মানে বিয়োগ করে আমি পারছি, তার মানে এ হচ্ছে 110-এর থেকে বড়। দ্বিতীয়ত এর আমি বর্গমূল করতে পারছি, যেটা আমি এ থেকে বিয়োগ করছি, তার মানে এ হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এ একটা পূর্ণবর্গ সংখ্যা আর a is greater than 110। তাহলে এখানে অপশনস দেখো এবার যে 110-এর থেকে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা কি রয়েছে, 111 110-এর থেকে বড় কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, আর 121 যেটা 110-এর থেকে বড় আবার পূর্ণবর্গ সংখ্যা, তাহলে সেটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর যে 121 মাইনাস √121 ইকুয়াল টু 110। দেখো এখানে 121 মাইনাস 11 সমান 110।
ওকে, আর এখানে 100টা পূর্ণবর্গ সংখ্যা ছিল, কিন্তু সেটা 110 থেকে ছোট ছিল, সো এটা হবে না, কারণ এখানে ধনাত্মক বর্গমূল বিয়োগ করতে বলেছিল, তো সেটা বুঝতে পারছো আশা করছি। তো অপশন নাম্বার বি তে হয়ে যাবে সঠিক উত্তর, যে সংখ্যাটি হচ্ছে 121। নেক্সট, কোন সংখ্যাকে 56 দ্বারা ভাগ করলে 29 ভাগশেষ থাকে, 4 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? খুব সহজ একটি অঙ্ক। তো এখানে প্রথমে যে ভাজকটা দিয়েছে এখানে 56, আর শেষ দ্বিতীয় ক্ষেত্রে যে ভাজকটা দিয়েছে প্রথমে দেখে নেবে যে প্রথম ভাজকটি দ্বিতীয় ভাজক দ্বারা বিভাজ্য কিনা, অর্থাৎ 56 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য কিনা। 4 একে 4, 4 4 16, তাহলে বিভাজ্য। যদি বিভাজ্য হয়ে যায় তাহলে আমি কি করতে হবে, প্রথম ক্ষেত্রে যে ভাগশেষ আছে 19 29, সেই 29টাকে দ্বিতীয় ক্ষেত্রে ভাজকটা দিয়ে ভাগ করে দেবে, 4 7 28, ভাগশেষ যেটা থাকবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যে যদি 56 দিয়ে ভাগ করলে 29 ভাগশেষ থাকে, তাহলে 4 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? 1। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 10:11, তাহলে লাভের শতকরা হার কত? অর্থাৎ ক্রয় মূল্য বা সিপি কস্ট প্রাইস আর সেলিং প্রাইস বা এসপি হচ্ছে 10:11। আর আমাদের কি চেয়েছে? লাভ বা প্রফিট। প্রফিট কি হয়? প্রফিট হয় বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে হচ্ছে 11 মাইনাস 10 সমান হচ্ছে 1। আর পার্সেন্টেজ অফ প্রফিট কি হয়? যেটা হয় P by CP into 100। তাহলে পি হচ্ছে 1, সিপি কত আছে 10 ইন্টু 100, তাহলে হচ্ছে 10%। তাহলে লাভের শতকরা হার হচ্ছে 10%। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, পিনের মূল্য প্রতি ডজনে 2 পয়সা কমলে 42 পয়সার আরো 6টি পিন পাওয়া যায়, প্রতি ডজন পিনের বর্তমান মূল্য কত? প্রথমে মেথডিক্যালি বলি, তারপরে এটাকে তুমি সংক্ষিপ্ত আকারে বা শর্টে কিভাবে করবে সেটাকে আমি বলে দেবো, কারণ এটা একটু লেন্দি প্রসেস পরীক্ষার সময় করার জন্য। তো এখানে ধরে নাও প্রথমে প্রতি ডজন পিনের দাম ছিল এক্স টাকা, তাহলে তখন 42 এক্স পয়সা, তাহলে তখন 42 পয়সায় পাওয়া যেত কত? 42 বাই এক্স। কিন্তু যখন প্রতি ডজন 2 পয়সা করে দাম কমে যায় তখন দাম হয় এক্স মাইনাস 2 পয়সা, তখন পাওয়া যাবে 42 পয়সায় এত। কিন্তু বলছে তখন 6টি পিন বেশি পাওয়া যাচ্ছে। 6টি পিন মানে আমি এখানে ডজন ধরেছিলাম, তার ডজনে যদি করি তাহলে 6টি পিন মানে হচ্ছে হাফ ডজন। তাহলে আমি এখান থেকে করতে পারি যে দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ 42 মাইনাস এক্স বাই 2 মাইনাস 42 by x সমান হচ্ছে 1/2। ক্লিয়ার এটা? তাহলে এবার এখান থেকে দেখো 1/2 ডজনে যেহেতু আমি হিসাব করেছি তাহলে আমি ডজন হিসাবেই করবো, কারণ এখানে এত ডজন পাচ্ছি, এখানে এত ডজন পাচ্ছি, যেটা হচ্ছে হাফ ডজনের সমান। তাহলে এটাকে যদি আমি বিয়োগ করি, বিয়োগ করলে দেখো x into x minus 2 LCM হবে, যেখান থেকে পাচ্ছি এখানে 42x, এখান থেকে 42 মাইনাস 42x আর প্লাস 84, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, সমান 1/2। এবার এখানে 42x 42x কেটে যাবে, এখানে 1 দিয়ে গুণ করলে এখানে থাকবে x square minus 2x মাইনাস, আর এখানে থাকছে 8 2 84, মানে এটা হয়ে যাচ্ছে প্লাস 84, মানে এদিকে হয়ে যাবে মাইনাস 100, বা এদিকে সমান দিয়ে লিখতে পারি আমি 168, আর এক লাইন করে নিই, তাহলে হচ্ছে x square minus 2x minus 168 equal to 0। এবার এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করবে বা উৎপাদকে বিশ্লেষণ করে দেবে, যেটা রয়েছে কি যে x square minus 14x plus 12x minus 168 equal to 0, বা এখান থেকে x into x minus 14 plus 12 into x minus 14 equal to 0। তো এখান থেকে পাচ্ছি x minus 14 into x plus 12, বা x equal to 14, x equal to minus 12। তো দাম তো মাইনাসে হয় না, তাহলে এটা হয়ে যাবে অ্যান্সার 14 পয়সা, অপশন নাম্বার ডিতে রয়েছে। এটা হচ্ছে মেথডিক্যালি, কিন্তু এত বড় তো তুমি করতে পারবে না, তাই না? তাহলে এখানে কি করতে হবে, দেখো ডজন হিসাবে দেওয়া আছে, ঠিক? তাহলে 42কে যদি আমি ডজন হিসাবে কাছাকাছি যেতে চাই, দেখো 12টিতে এক ডজন হয়, তাই না? 12টিতে এক ডজন হয়, তাহলে এখানে 6টি পিন বেশি পাওয়া যাচ্ছে। এখানে দেখো তার আগে যেটা পাওয়া যেত সেটা নিশ্চয়ই ডজনে পাওয়া যেত, কারণ তবেই ভেঙে বলেছে না এখানে 6টি পিন, 6টি পিনটা তো এক ডজন নয়, তার মানে আগে যেটা পাওয়া যেত 2 পয়সা কমার আগে, তখন নিশ্চয়ই ডজন হিসাবে পাওয়া যেত। তাহলে ডজন হিসাবে যদি পাওয়া যেত নিশ্চয়ই পূর্ণ সংখ্যাতে ছিল, তাহলে এখানে ডজন প্রতি যে দামটা ছিল সেই দামটা নিশ্চয়ই 42 পয়সা দ্বারা বিভাজ্য ছিল। তাহলে এবার দেখো এখানে 42 দিয়ে বিভাজ্য কোন সংখ্যাটা, 10, 11, 12, 14-র মধ্যে যেটা বিভাজ্য 14, দেখো হিসাব করে নাও, সেটাই হয়ে যাবে উত্তর। 14 দিয়ে ভাগ করে প্রথমে তুমি পেতে 3 ডজন, তারপর যখন 2 পয়সা করে দাম কমে গেল, মানে 12 পয়সা হয়ে গেল, তখন 3 12 36, 36টা প্লাস 6টা তুমি এক্সট্রা দেখো পাচ্ছ, যেখানে হয়ে যাচ্ছে 42, 36 আর 6 42। ক্লিয়ার? তো এই হচ্ছে মেথড। তো এইভাবে তুমি শর্টেও করতে পারো এটাকে, যে 42 পয়সাতে যখন দাম যা ছিল, যখন পূর্ণ সংখ্যায় পাওয়া যেত বা ডজনে পাওয়া যেত, তখন নিশ্চয়ই দামটা তাহলে এই 42 পয়সার সাথে ডিভাইডেড ছিল বা বিভাজ্য ছিল। তার মানে দেখো এখানে 42 সাথে বিভাজ্য 10, 11, 12, 14-র মধ্যে একটাই আছে, যেটা হচ্ছে 14, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর, যে ডজন প্রতি পিনের মূল্য ছিল 14 পয়সা। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে যদি কোনো কাজ 12 জন লোক 20 দিনে করে, তাহলে 15 জন লোক কত দিনে কাজ করবে? তো এটাকে M1 into M2 করে দেবো, বা সরি M1, এটা হচ্ছে W1 মানে ম্যান 1 আর কাজ 1, আর এটা হচ্ছে M2, তাহলে কাজ 2, ওয়ার্ক 2টা বার করতে হবে। তাহলে আমরা জানি M1 into W1 equal to M2 into W2 করে দাও এখানে। তাহলে W2 যেহেতু বার করতে হবে, তাহলে W2 equal to M1 into W1 by M2, যেটা এবার মান বসিয়ে দাও, M1 হচ্ছে 12 ইন্টু 20 বাই 15, 5 দিয়ে 3 দিয়ে 4, 3 দিয়ে 5, 5 দিয়ে 4, 4 4 16 দিন। তাহলে 15 জন লোকের সেই কাজটি করতে কতদিন লাগবে? 16 দিন। অপশন নাম্বার সিতে রয়েছে। তুমি এটাকে তৈরাশিকে করতে পারো, তুমি এটা অন্য কিছুতেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ক্লিয়ার? তৈরাশিকে বলতে যে 12 জনের লাগে 20 দিন, যার যেটাতে মন সে সেটাতে করতে পারো, এটা অনেক মেথড আছে। তাহলে 15 জনের লাগবে কতদিন? তাহলে 15 জন লোক বেড়ে গেছে মানে দিন কম লাগবে, ব্যস্ত সম্পর্ক, তাহলে ছোটটা বড় হতে পারে 12 বাই 15 ইন্টু 20, যেভাবে খুশি সেইভাবে 16 চলে আসবে। তোমার যেটা ভালো লাগবে সেই মেথডে করতে পারো।
নেক্সট হচ্ছে কোনো শ্রেণী পরীক্ষায় 72% ছাত্র অঙ্কে, 70% ছাত্র ইংরেজিতে এবং 60% ছাত্র উভয় বিষয়ে পাস করেছে। মোট ছাত্রের সংখ্যা 50 হলে উভয় বিষয়ে ফেল করেছে এরূপ ছাত্রের সংখ্যা কত? তাহলে অঙ্কে পাস করেছে 72%, ইংরেজিতে পাস করেছে 70% আর উভয় বিষয়ে পাস করেছে 60%। তাহলে আলটিমেটলি টোটাল পাস করেছে, দেখো এখান থেকে 60 বাদ দিয়ে দাও, কারণ 60% যে ছাত্রটা যেটা উভয় বিষয়ে পাস করেছে সে অঙ্কের মধ্যে ঢুকে আছে, এর মধ্যেও ঢুকে আছে, সেই জন্য সে একবার বাদ দিয়ে দিতে হয়। এটা আমি আগের দিন ক্লাসে একবার বলেছিলাম। তাহলে মোট পাস বা উত্তীর্ণ সংখ্যা সেটা হচ্ছে এটা, যেটা হচ্ছে 142 - 60 বা 82%। ঠিক, তাহলে ফেল কত? ফেল হবে টোটাল 100% আউট অফ 82 বিয়োগ করে দাও, তাহলে পেয়ে যাচ্ছ 18%। তাহলে এখানে 18% ফেল, তাহলে 50-এর জন্য কতজন ফেল? তাহলে 50 ইন্টু 18% মানে 80/100, 50 2, 2 দিয়ে 9 মানে হচ্ছে 9 জন। তাহলে কজন ফেল করেছে? 9 জন। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, কোন গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 100 পাই হলে এর ব্যাসার্ধ কত? কোন গোলক বা স্ফিয়ার যেটাকে আমরা বলি, ঠিক আছে, সেই গোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার, তাই তো? 4 পাই আর স্কোয়ার। তাহলে সেইটাই এখানে দিয়ে দিয়েছে 100 পাই, তাহলে 4 pi r square equal to 100 pi, pi pi কেটে দাও, তাহলে 4 r square equal to 100, 4 দিয়ে কেটে দাও 25, তাহলে r square equal to 25 বা r equal to under root 25 বা 5, যেটা আমরা মুখে মুখে করতে পারবো। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তরের ব্যাসার্ধ হচ্ছে 5। নেক্সট, 35 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 4:1। তো ফার্স্টে আমি দুধ বার করে নিই, কত আছে 35-এর মধ্যে 4:1 মানে এর আনুপাতিক ভাগার হবে 4/5 সমান হচ্ছে 5 7 35, 7 4 28 লিটার। আর জল আছে কত? 35 ইন্টু 1/5 মানে হচ্ছে 7 লিটার। ঠিক, এবার আরো 7 লিটার জল মেশালে, তাহলে আরো 7 লিটার যদি জল মিশিয়ে দাও তাহলে জল হয়ে গেল 14 লিটার। তখন দুধ আর জলের অনুপাত কত? তখন দুধ তো সেম থাকলো না, 28, আর জল হয়ে গেল 14, তাহলে অনুপাত কত হয়ে যাচ্ছে 2:1। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এর 20% সমান বি এর 50% হয়, তাহলে বি এর শতকরা কত অংশ? বি এর কত অংশ বলেছে, তাই না? তা যাকে জিজ্ঞাসা করবে, অর্থাৎ এর কত শতাংশ হিসাবে যাকে বার করতে বলে তাকে আমি সম্পূর্ণ করে দেবো। এখানে কি আছে? বি এর 50% আছে, তো বি কে আমি 100 করে দেবো। তাহলে 100 করতে গেলে কি করতে হবে? 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে এদিকে যদি 2 দিয়ে গুণ করি, এদিকে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে এ এর 40% সমান বি এর 100%। বি এর 100% মানে বি, তাহলে বি হচ্ছে কি এর 40%। তাহলে এখানে সেটাই তো চেয়েছে না, বি এর শতকরা কত শতাংশ? বি এর শতকরা 40%। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর।
ওকে, এইভাবে এর আগে মনে হয় একটু আলাদাভাবে করেছিলাম, দেখো সেই জন্যই বারবার তোমরা বলছো হয়তো যে রিপিট কেন করছেন, রিপিট কেন করছেন, কিছু মেথডও চেঞ্জ হয়ে গেছে, তখন এক শেখাতাম এখন একরকমভাবে শেখাই, তো সেক্ষেত্রে পার্থক্য তোমরা একটু বুঝতে পারবে যারা আগের ক্লাসগুলো দেখেছো। নেক্সট হচ্ছে এ এবং বি তাদের লাভের 1210 টাকা এমনভাবে ভাগ করে নিল যে এর 2/5 অংশ বি এর 1/3 অংশের সমান, বি কত টাকা পেয়েছিল? ঠিক, বি এর টাকা আমাকে কত বার করতে হবে, আর এখানে মোট লাভ দিয়ে দিয়েছে, তাহলে আমি প্রথমে এ is to B বা এ এর অনুপাত আর বি এর অনুপাত বার করে নেবো, যেখানে বলে দিয়েছে A into 2/5 equal to B into 1/3। ঠিক, তাহলে 2a/5 equal to b/3, কোণে কোণে গুণ যদি করে সংখ্যাগুলোকে এই ডান দিকে নিয়ে চলে আসি আর লেটারগুলোকে বাঁ দিকে নিয়ে আসি, তাহলে এ বাই বি সমান এদিকে চলে আসবে 5, নিচে চলে আসবে 6, তাহলে এ বাই বি সমান 5:6 বা এ is to B সমান হচ্ছে 5:6। এবার দেখো আমাকে কি চেয়েছে বি, তাহলে বি এর আনুপাতিক ভাগ আর কত হবে, বি এর আনুপাতিক ভাগ হচ্ছে 6/11, মোট লাভ কত হচ্ছে 1210, 11 11 121, শূন্য বসে যাবে, 6 11 66, 660 টাকা। তাহলে বি পাবে কত 660 টাকা, অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দুটি সংখ্যার গড় এক্স, একটি ওয়াই হলে অপরটি কত হবে? দুটি সংখ্যার গড় হচ্ছে এক্স, তাহলে টোটাল কত? টোটাল হচ্ছে দুটি সংখ্যার গড় তো, তাই 2 ইন্টু এক্স বা 2x। একটা সংখ্যা যদি ওয়াই হয় তাহলে অপরটি কত 2x minus Y, বা মোট থেকে অন্য সংখ্যাটা বাদ, তাহলে 2x minus Y, যেটা হচ্ছে অপর সংখ্যা, যেটা হচ্ছে অপশন নাম্বার ডি তে সঠিক উত্তর। পরবর্তী 1/1 ভাগ 2/3 গুণিত 3/4, তো প্রথমে আমাকে এই ভাগটাকে গুণ করে নাও, অর্থাৎ 1/1 ইন্টু 3/2 ইন্টু 3/4। এবার যদি দেখো নিচেতে চলে আসবে 9/8, যেটা উল্টে গিয়ে হয়ে যাবে 8/9। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, কিছু টাকা 3 বছরে 632 টাকা 50 পয়সা এবং 5.5 বছরে, এটা 5.5ই বলে দিলাম, 673 টাকা 75 পয়সা হলে টাকার পরিমাণ কত? তাহলে এখানে আমরা জানি যে অপনয়ন করে করতে হয়, যে 5.5 বছরে সুদ আসল হচ্ছে 673 টাকা 75 পয়সা, আর 3 বছরে যেটা মোট হচ্ছে 632 টাকা 50 পয়সা। তাহলে আমরা কি পাবো এখান থেকে 2.5 বছরে সুদ পাবো, কারণ আসলটা কাট যাবে, কেটে যাবে, ট্রেনের অঙ্ক তো করেছিলে, যেখান থেকে আমরা পাবো বিয়োগ করলে এখান থেকে পাবো 25, এখান থেকে পাবো 41, তাহলে 41.25 টাকা। তাহলে 2.5 বছরে যেহেতু আছে, এখানে আমার কিসের কিসের আছে, 3 বছর আছে আর 5.5 বছর আছে, তো যে কোনো একটা করতে পারি, তো 3 বছরটা করা আমার বেশি সুবিধা হবে। তাহলে 2.5 বছরে যদি এত হয় তাহলে 3 বছরে কত, 3 বছর হবে 3/2.5 ইন্টু 41.25। এটাকে ক্যালকুলেশন করলে আমি যেটা পাবো সেটা হচ্ছে কত, 49.5 সামথিং, 49.5। এটা তোমাকে একটু ক্যালকুলেশন করতে হবে, দশমিক তুলে যেমন করে খুশি তুমি করতে পারো। দশমিক তুলে নিয়ে যদি করি তাহলে এখানে 49.5 পাবে, যেটা হচ্ছে 3 বছরে কি, 3 বছরের সুদ। 3 বছরের সুদ আসল দেখো দেওয়া আছে 632 টাকা, তাহলে আসল বা টাকা কত হচ্ছে? আসল হচ্ছে 632 পয়েন্ট থেকে 49 পয়েন্ট সুদটাকে বাদ দিয়ে দাও, তাহলে পেয়ে যাচ্ছ 583 টাকা, যেটা রয়েছে অপশন নাম্বার এতে সঠিক উত্তর। নেক্সট, এটা দেখো কারেকশন করতে ভুলে গেছি আবার আগেরটার মতো, এখানে 1/7 আছে। হ্যাঁ, তো এখানে 99 99.1 7 প্লাস 99.2 7 প্লাস 99.3 7 প্লাস 99.4 7 প্লাস 99.11/7, এটা আমাকে করতে হবে। তো এক্ষেত্রে আমরা কি করবো, দেখো আমি একটা জিনিস বলে দিই, দেখো 1/1 1.1 2, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি 1 প্লাস 1/2, ঠিক কি না? পারি তো? ঠিক এখানে আমরা সেটা করবো এবং প্রত্যেকটাকে 99 পূর্ণ যেটা আছে 99 প্লাস করে দেবো এখানে। তাহলে দেখো এই 99 গুলোকে সব যদি আলাদা করে নিই, কটা 99 আছে? 5টা, তাহলে 99 গুণিত 5, এটাকে যদি আলাদা করে দিই তাহলে পড়ে থাকছে আমার এখানে 1-এর 7 প্লাস 2-এর 7 প্লাস 3-এর 7 প্লাস 4-এর 7 প্লাস 11-এর 7, এটাকে যোগ করে দাও, তাহলে এখানে পাচ্ছ 495 প্লাস এখানে পেয়ে যাচ্ছ লসাগু 7, 1 আর 2 3, 3 আর 3 6, 6 4 10 আর 11 21, যোগ করে যাবে কারণ হর একই আছে, বা এখানে 495 প্লাস 3 সমান 498, যেটা রয়েছে অপশন নাম্বার এতে সঠিক উত্তর। নেক্সট, কিছু টাকা সরল সুদে 8 বছরে দ্বিগুণ হয়, সুদের হার কত হবে? তো ধরে নাও তোমার টাকাটা 100 টাকা ছিল, সেই 100 টাকাটা দ্বিগুণ হয়ে যাচ্ছে 8 বছরে, মানে কত পাবে তুমি? 200 টাকা ফেরত পাবে। তাহলে 100 টাকাটা যদি 200 টাকা হতে হয় সুদ কত টাকা হচ্ছে? তুমি তো রেখেছিলে 100 টাকা না, তাহলে সুদ হচ্ছে 200 মাইনাস 100 সমান 100 টাকা। তাহলে 100 টাকা সুদ হচ্ছে কতদিনে? 8 বছরে, তাহলে এক বছরে কত হবে? 100/8 সমান 12.12% বা 12.5%। তো অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, তিনটে সংখ্যার গড় 12, বৃহত্তম 16, ক্ষুদ্রতমটি বৃহত্তমের অর্ধেক, অপর সংখ্যাটি কত? এটা তো এখান থেকেই হয়ে যাবে। তিনটি সংখ্যার গড় 12 দিয়েছে, টোটাল হচ্ছে 3 12 36, বড়টা দিয়েছে 16, ক্ষুদ্রতমটি হচ্ছে বৃহত্তমের অর্ধেক মানে হচ্ছে 16/2, বৃহত্তমটা তো বলে দিয়েছে মানে হচ্ছে 8। তাহলে তিনটে টোটাল এটা, আর দুটো হচ্ছে 16 আর 8, তাহলে অন্যটা কত? তাহলে 36 মাইনাস 16 প্লাস 8 বা 36 মাইনাস 24 বা 12, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে 12, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নিম্নের কোনটি বৃহত্তম? √2, কিউব √2, √3, 4, এটাকে কি বলবো বুঝতে পারি না, √4 আর 1। তো এখানে দেখে নাও এগুলোকে কি করতে হবে, √2 লিখলাম, এখানে 3 4 আর 1। তো এইটাকে দেখো আমি এরকম লিখতে পারি না, 2 to the power 1/2, এটাকেও আমি লিখতে পারি 3 to the power 1/3, এটাকে লিখতে পারি 4 to the power 1/4, এটাকেও লিখতে পারি 1 to the power 1/2, কারণ ওয়ানের রুট আর মানে বর্গমূল আর 1 একই। এটাকে আমি এরকম লিখে দিলাম, যাই হোক। এবার এখানে দেখো হর 2 আছে, 3 আছে, 4 আছে, 2 আছে, সবগুলোকে সমান করবো, তাহলে 12 করতে হবে। 12 করলে দেখো এখানে 6 দিয়ে গুণ করতে হবে, তাহলে এখান থেকে লিখতে পারি 2 to the power 6/12, এখানে 3 to the power 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4/12, এখানে লিখতে পারি 4 to the power 3/12, আর এখানে 1 to the power 6/2। আর এখান থেকে যদি আমি আবার পুনরায় 12কে এইদিকে বাইরে নিয়ে চলে যাই, তাহলে এটা চলে আসবে 2 to the power 6 সমান 3 to the power 4 cube 1 to the power 6। এখানে কি আসবে ভ্যালুটা 2 to the power 6 মানে হচ্ছে 64, এখানে 3 to the power 4 মানে হচ্ছে 81, এখানে 4 কিউব মানে হচ্ছে 64, আর এখানে তো 1। তাহলে কে বড়? এবার দেখো সবারই পিছনে বা বেস একই রয়েছে, তাহলে কোনটা বড় হবে? এইটা বড়, যেটা হচ্ছে এটা অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, A is to B সমান 2:3, B is to C সমান 4:5, C is to D সমান 6:7, তাহলে A is to B is to C is to D সমান কত? সেটাই আমি লিখে নেবো এখানে A is to B is to C is to D। প্রথমে আমি এ বি দেওয়া আছে 2:3 বসাবো, তারপর বি is to C দেওয়া আছে 4:5 বসিয়ে দেবো। তাহলে এই দুটো বসানোর পর দেখো এখানে দুটো ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকাতে তার পাশেগুলো বসতে হবে, অর্থাৎ এইখানটাতে আমাকে কিছু বসাতে হবে যেটা তার পাশে কি আছে 3, তাহলে 3 বসিয়ে দেবো, এখানে 4 আছে 4 বসিয়ে দেবো। এবার এটাকে গুণ করে দেবো, তাহলে এখানে পেয়ে যাবে 8, এখানে পেয়ে যাবে 12, এখানে পেয়ে যাবে 15। তাহলে এটা কি পেলে A is to B is to C। এবার সি is to D যেটা আছে সেটা বসিয়ে দাও, তাহলে 6 আর এখানে আছে 7, তাহলে এখানে 15 ছিল, এখানে 15 বসিয়ে দাও, আর এগুলোতে 6 বসিয়ে দাও, পাশে 6 আছে যেহেতু। আবার এটাকে গুণ করে দাও, তাহলে 8 6 48, 6 12 72, 6 15 90, 7 15 105। এবার এটাকে 3 দিয়ে কাটাকাটি করলে 3 16 48, 3 24 72, 3 30 90, 3 35 105, ঠিক। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের, আর কাটবে না। তাহলে 16:24:30:35 হচ্ছে A is to B is to C is to D। তো অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। এটাকে অনেক সময় এ is to deo বার করতে দেয় বা অন্য কিছুও দেয়, তো সেক্ষেত্রে আলাদা নিয়ম ছিল যে A by B into B by C into C by D। তাহলে এক্ষেত্রে সি সি বি বি কেটে এ বাই ডি পড়ে থাকে, সেক্ষেত্রে আমরা এ is to ডিটা পেয়ে যাই। যারা জানো তারা বুঝতে পেরে গেছো। নেক্সট রয়েছে মায়ের বয়স পুত্রের বয়সের 5 গুণ, ঠিক। তাহলে পুত্র হচ্ছে এক্স, মা হচ্ছে 5x।
4 বছর পর, 4 বছর পর কি হচ্ছে, তাদের বয়সের যোগফল 44। 4 বছর পর এ হচ্ছে x plus 4, এ হচ্ছে 5x plus 4। এবার এদের দুজনের যোগফল বলে দিয়েছে 44, তাহলে দুটোকে যোগ করে দাও, 5x plus 5x, x plus 5x মানে হচ্ছে 6x, 4 4 8 সমান হচ্ছে 44, বা 6x সমান হচ্ছে 36, বা x সমান 6। তার পুত্রের বর্তমান বয়স হচ্ছে কত? 6 বছর। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, 7:13 অনুপাতটি প্রতি পদের সাথে কত যোগ করলে 2:3 হবে? এক, এটাকে অপশন টেস্ট করতে পারো, আর নয়তো এটা হচ্ছে 7/13, এর সাথে কি যোগ করলে, তো ধরে নেবে x যোগ করলে তাহলে x সমান হচ্ছে 2/3, এরকম করতে পারো। যেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 21 প্লাস 3x সমান 26 প্লাস 2x, এখান থেকে বাদ চলে যাবে x আর এখান থেকে চলে যাবে 5, তাহলে x equal to 5, তাহলে 5 যোগ করলে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। বা তুমি এখান থেকে যোগ করতে পারো, যেহেতু লাস্টে এটা 3 আছে তাহলে তোমাকে কিছু যোগ করতে হবে যাতে 3 দ্বারা বিভাজ্য। দেখো 13-র সাথে যদি 1 যোগ করো তাহলে 3 দ্বারা বিভাজ্য হবে না, 13-র সাথে যদি 2 যোগ করো তাহলে 15 হবে, 3 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু যদি 7-এর সাথে 2 যোগ করো 9 হবে, যেটা 2 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এখানে 5 আছে, 5টা যদি তার সাথে যোগ করো দেখো 18 হবে, যেটা 3 দ্বারা বিভাজ্য। আবার 5 যদি 7-এর সাথে যোগ করো তাহলে 12 হবে, সেটাও দেখো 2 দ্বারা বিভাজ্য। এইভাবে তুমি অপশন টেস্ট করে করতে পারো। তো সেইভাবেও 5 পেয়ে যাবে অ্যান্সার, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য বানান ভুল, দৈর্ঘ্য 4 সেমি, তাহলে প্রতিটি মধ্যমার দৈর্ঘ্য কত? মধ্যমার দৈর্ঘ্য কত? ঠিক আছে, এখানে যদি বাহু এ হয় সমবাহু ত্রিভুজের তাহলে মধ্যমা হয় a into √3/2। এটা হচ্ছে সিম্পল একটা ফর্মুলা। সেই ফর্মুলাতে মধ্যমা কত হবে? বাহু হচ্ছে এখানে 4, তার 4 ইন্টু √3/2 বা 2 দিয়ে রেখে যাবে 2, মানে হচ্ছে 2√3 সেন্টিমিটার, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর। নেক্সট, এ ও বি নল দিয়ে একটি খালি ট্যাঙ্ক যথাক্রমে 30 ঘন্টা এবং 45 ঘন্টায় পূর্ণ হয়, তাহলে উভয় নল একসঙ্গে খুলে দিলে কত সময়ে নলটি পূর্ণ হবে? তাহলে এটা হচ্ছে ধরে নাও এক্স ঘন্টায় পূর্ণ হয়, এটা ওয়াই ঘন্টায় পূর্ণ হয়, বা এ বি যা খুশি ধরতে পারো। তাহলে একসাথে খুলে দিলে কত ঘন্টায় পূর্ণ হবে? এর ফর্মুলা হচ্ছে x into y by x plus y equal to x into y মানে হচ্ছে 30 ইন্টু 45 বাই 30 প্লাস 45। 30 ইন্টু 45, এটাকে এইভাবেই রেখে দাও, এটাকে করে দাও 75, 15 দিয়ে কেটে দাও 2, 15 দিয়ে 5, 5 দিয়ে 9, তার 2 9 18 ঘন্টা। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। বা অনেক সময় এরকম থাকে খালি, যে এ নলটি এত ঘন্টায় খালি করতে পারে, বি নলটি এত ঘন্টায় খালি করতে পারে, তাহলে একসাথে কতক্ষণে খালি করবে, সেক্ষেত্রে তুমি এরকম ফর্মুলা ইউজ করতে পারো। নেক্সট, কোন বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গকে, আচ্ছা কোন বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে কত? তো যে কোনো একটা বিজোড় সংখ্যা তুমি নিয়ে নাও, যেমন 3, তাহলে 3 স্কোয়ার সমান হচ্ছে 9, তাকে যদি 8 দিয়ে ভাগ করো তাহলে কত ভাগশেষ থাকবে? 1, 8 1 8, 1 ভাগশেষ থাকবে। তুমি আর একটা 5 নিয়ে নিতে পারো, 5 স্কোয়ার মানে হচ্ছে 25, 25কে যদি তুমি 8 দিয়ে ভাগ করো তাহলেও 8 3 24, দেখো একই ভাগশেষ থাকবে। তো বিজোড় সংখ্যা, যে কোনো বিজোড় সংখ্যার বর্গকে 8 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে 1। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সার মুদ্রা সংখ্যা 2:3:5, তো তাদের মূল্যের অনুপাত কত হবে? এটা তোমাদের হোমওয়ার্ক। অপশন রয়েছে 2:3:5, 1:2:3 এবং 8:6:5। তো আনসার এই তিনটের মধ্যে একটা হবে, ওপরের কোনটি নয় তো হবে না, ঠিক আছে। তো এটা তোমরা চটপট কমেন্ট করে দাও। আর এই ছিল তোমাদের ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর 2006 এর 25টি অঙ্ক। আশা করছি তোমরা প্রত্যেকটি বুঝতে পেরেছো। প্রত্যেকটি বুঝতে যদি কোনো একটা সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি লাগলে অবশ্যই লাইক, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.